ভিতরে অনেক দূর।
এই চলে আসলাম আর একবার কাছে। আপনি এখানে কতদিন ধরে রিক্সা চালান ঢাকা শহর ভাই?
আমি রিক্সা চালাই 5 বছর আগে পায়ে রিক্সা চালাচ্ছি 4 বছর, এই 1 বছর ধরে অটো রিক্সা চালাই।
আরো জোরে বলেন। 5 বছর।
হ্যাঁ, 5 বছর।
ও, আপনার নাম কি?
মোহাম্মদ আবুল কালাম, শরীয়তপুর, নৈরা থানা।
বাড়ি কই? ও, আপনি আগামীতে কোন সরকার দেখতে চান ক্ষমতায়?
তত্ত্বাবধান সরকার,
তত্ত্বাবধায়ক তো আছে, বর্তমানে তত্ত্বাবধায়ক আছে, কোন সরকার হইলে ভালো হয়?
স্বতন্ত্র সরকার বা ভালো।
স্বতন্ত্র তো কোনো সরকার হ্যাঁ তো গঠিত হইলে স্বতন্ত্র সরকার, আপনি নির্বাচিত হইলে হ্যাঁ সব জায়গায় যে স্বতন্ত্র পাশ করে তারা যে সরকার ডিপেন্ড করবে তারা এই সরকার হইবে। এখন ওভাবে যদি একটা দল হয় তাহলে তো ভালোই হয়, কি বলেন?
হ্যাঁ, অনেক ভালো হয়। আমরা জানমাল নিরাপত্তা যে সরকার দিতে পারবে তারই দরকার। কিন্তু আওয়ামী লীগের মতন স্বৈরাচার সরকার যেন না হয়,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আপনি বলতেছেন কি কোন সরকার?
স্বতন্ত্র সরকার
ও, স্বতন্ত্রভাবে যে আসে।
যে আসে তারই দরকার।
আচ্ছা, আপনার মনের আশা পূরণ করুক। ঠিক আছে, ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।